ও দেখো, কোনো জাতের ফুল নাই, বড় বড় গাছ।
আমরা তো অতদিন তারা কোম্পানির মানুষ মনে
গাছ ছোট গাছ না, কৃষক মারার বুদ্ধি হইল গিয়া হবে, বুঝলেন না? তারা বিজনেস খুলিছে কৃষক দিয়া, তারা বিজনেস।
3 বিঘা জায়গা চাষ করছি, ফুল চাষ, ফুলকপি ক্ষেত। আমি সোনাবাড়িঘাট লস্কর সিড স্টোর কই একটা দোকান আছে, বিচির দোকান, ও দোকান থেকে বিচি আনছি। এই বিচি আনা বাদে এই বিচিটা আমার 2 নম্বরে বিচি দিলাইছে, দিয়া 3 বিঘা জায়গা আমার ক্ষেত করাইয়া পুরা ক্ষেত আমার বরবাদ। তা গাছ হয়েছে, কোনো জাতের ফল দিছে না। ইলা 2 নম্বরে বেশি আমার হে দেখ নে আর দিয়া আমার এই ভুক্তভোগী বানায় এখানে। আমি আর আমার আর একজন ভাইয়ে দুজনে শেয়ারে ক্ষেত করছি। আজকে প্রায় 3 লাখ টাকা আমার লুকসান। 2 মাস থাকি আমার তারা ঘুরাইতরা, তো ঘুরাইতরা যে তারা কোম্পানির মানুষ আর আমার যেগুলো ক্ষতি হয়েছে তারা ক্ষতিপূরণ করে দিব, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো ক্ষতিপূরণ তারা না করার কারণে আমি আপনারা দ্বারস্থ হয়েছি, মিডিয়ার দ্বারস্থ হয়েছি। আমি আমার আর কোনো উপায় নাই। আমার দুইটা পরিবারের প্রায় 14-15 জন সদস্য আমার অগুর উপরে নির্ভর। আমার সারা বছরের ভরণ পোষণ ও ক্ষেতের উপরে। আজ আমার 3 বিঘা জায়গা ক্ষেত যদি নষ্ট হয়ে যায়, তা আমার যাইবার আর কোনো জায়গা নাই। হয়তো আমি সুসাইড করতাম, আর না হইলে আইনের দ্বারস্থ হইতাম। আইনের দ্বারস্থ হইয়া যদি আইনের কাছে গিয়াও যদি আমি আমার মানে ফলন পাই না, আমার সমাধান পাই না, তাহলে আমি আমার পুরা পরিবার লইয়া, অল ফ্যামিলি লইয়া আমি সুসাইড করবো। আর করিয়া আমি ও সব দায়ী হইবা, আইনও দায়ী হইব। আর আমার কালাচান কইয়া নাম, seed house, seed store, Laskar seed store, Sonabarighat দোকান। তাই।
আমি ওলা একটা জায়গা খেত করলাম যে ও পরিস্থিতি ও রকম হয়েছে গাছ ওয়ার বাদে এলকো ক্ষতিপূরণ তো তারে কইয়া হে কইতে কয় যে ওলা দিয়ার থইয়ার বা কোম্পানির মানুষ আইতরা আইলে দেখবা ক্ষতিপূরণ পাইবাই পাইবা হইয়া হইয়া দীর্ঘ আইস 2 মাসের উপরে হয়ে গেল গা। বাদে আর কিতা করতাম, জমিন তো রইয়া গেল কু। এর বাদেও আমরা ভেন্ডি, হ্যাঁ, না না, ভেন্ডি চাষ করছি। এখন তো আমরা কোনো মতে জানটা নি বাঁচাই যায়, ভেন্ডিও আবার নলতো লইব কিনা।